কেমন কুড়ে মানুষ দেখে দেখো, তিন দিনের সবজি একবারে কেটে রাখছি। তো কী কী কাটছি দেখাই ব্যাক ক্যামেরা করে, নাহলে এরকম করে অসুবিধা। এই যে ব্যাক ক্যামেরা করে আগে দেখাই। এই যে এই এখানে আছে বেতের শাক। আগে আমরা বেতের শাকটা কি করতাম, এমনি নর্মাল জমিতে, সর্ষের জমি বা গমের জমিতে পাওয়া যেত। এখন আমরা মানে বেতের শাকটা কিনে খেতে হচ্ছে আমাদের, এখন চাষ হয়, এখন আর ওই ওইগুলো পাওয়া মুশকিল হয়ে গেছে। এই বেগুন দিয়ে বেতের শাক করব তা কালকের জন্য এটা। আর এটা এটাও কালকে হবে, লাউ ঘন্ট, লাউ চিংড়ি মাছ দিয়ে। আর এই লঙ্কাগুলো ভাববে না এর মধ্যে এতগুলো দেবো, এগুলো এই যে মশলার জন্য একবারে আদা দিয়ে লঙ্কা দিয়ে পেস্ট করে নেবো, কেটে রাখছি, সময় বাঁচানো, কেমন কুড়ে মানুষ। তা আর এই যে এর ভিতরে আছে ফুলকপি, ফুলকপি এত কিপটে, ফুলকপির ডাঁটাও ফেলবো না, ডাঁটা পাতাও খেয়ে নেবো, তো পাতা আর নেই বলে ডাঁটাগুলোই আছে। ডাঁটাগুলো শিম, আলু, বেগুন, তারপরে ফুলকপির ডাঁটা, তা আর এর সঙ্গে গাজর আছে, আলু দেবো, দিয়ে বড়ি দিয়ে একটা ওটা একটা তরকারি হবে। আর এইদিকে আছে এই যে এই যে সব প্যাকেটে প্যাকেটে কেটে কেটে রেখে দেবো, তিন দিন এই সবজি হবে। এইটা এটা এই ডাঁটাগুলো হবে পরশু দিন মানে শনিবারে। আর এই যে ফুলকপি আলু বড়ি দিয়ে রবিবারে হবে। আর এই যে এইটা হবে, এটাও শনিবারে হবে। ফুলকপি আর এর মধ্যে লাউয়ের খোসা, লাউয়ের খোসা কেমন কৃপণ মানুষ দেখো, লাউয়ের খোসাও বাদ দেবো না, লাউয়ের খোসা ভাজা, এটা এটা কালকে ভাজা হবে। আর ফুলকপি দিয়ে লাউয়ের খোসা পরশু দিন মানে শনিবারে ভাজা হবে। এই যে কালকের মেনু আমার এইগুলো। চিংড়ি মাছটা আনা হয়নি, চিংড়ি মাছটা কালকে আনবে। আর এই যে এর ভিতরে আছে সবজি, এগুলো সব পরশু দিন ডাল, ভেজ ডাল হবে শনিবারে, পনির রস, পনির পোস্ত হবে, এগুলো সব আবার পরের জোগাড়। তো আমি দেখো এই যে যখন সময় পাই আমি সবজি এরকম করে কেটে রাখি সময় বাঁচানোর জন্য, নাহলে সকালবেলা মেয়েকে আটটা দশ পনেরোর মধ্যে রেডি করে দেওয়া, খাবার দিয়ে টিফিন দিয়ে খুব মানে কষ্টকর হয়ে যায়। তারপর উনুনে রান্না করি দিয়ে সকাল বললামই তো, যার জন্য এই যে আমি যখনই সময় পাই এরকমভাবে কেটে রেখে দিই দুপুরবেলাটা। তো বহুদিন পর ভিডিও করতে আসলাম, তো তোমরা সবাই কেমন আছো জানিও অবশ্যই কমেন্ট করে। আমি এখন বেশ ভালো আছি, তো ভালো লাগেই না এখন ভিডিও করতে ইচ্ছাই করে না, বুঝতেই পারছো এই অবস্থায়।
তো আবার মনটাকে শক্ত করে মনটাকে ভালো রাখার জন্য, এখন তো দুশ্চিন্তা হয়, নানান রকমের দুশ্চিন্তা, কি হবে না হবে। তো এই যে চলে আসলাম, সবজি টবজি কাটাকুটি গুছিয়ে গেছি নিয়ে রেখে ফ্রিজে ঢুকিয়ে, আর বাদ কালকের রান্নাগুলো ওগুলো বেসিনের মধ্যে রেখে দিলাম। দিয়ে এখন চলে আসলাম, রুটি করবো। এই নটা সাড়ে নটা বাজতে গেল, ওরা এখন নটার মধ্যে রুটি করি, গরম গরম রুটি ভেজে দিই, খাই। এখন রুটি করব আর ছানা করব, আর তরকারি আছে দুপুরে নিরামিষ তরকারি করেছিলাম, সেটা দিয়ে এখন রাতে খাওয়া হবে, কলা আছে, হয়ে যাবে। তো আমি এখন সবার মানে ভিডিও দেখতে পাচ্ছি না, আমার একটু সমস্যা আছে নেটওয়ার্কের, ভিডিও দেখতে পাচ্ছি না। দাদাভাই দিদিভাইরা তোমরা কিছু মনে করো না প্লিজ। আর এখন মনও মানে চাই না, এই ভিডিওটা কোনোরকম করছি, দেখতেই পাচ্ছ আমার তো খাপছাড়া ভিডিও দেওয়া হচ্ছে, দিতেও পাচ্ছি না, কিছু মনে করো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন রুটি করে এখন খা খেতে দিই বরমশাইকে, মেয়েকে, আমিও নিজে খাবো, ওষুধ খাবো রাতের। তো ছোটো ছোটো করে এইটুকু করে ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর কি বলবো। তো ভালো থেকো, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো যদি ভালো লাগে তো। তো টাটা, বাই, গুড নাইট।